এরকম হতা আছে মানুষে হয় বোনের বাইয়ে জাঙ্গা নদের, আসলে আমি বোনের জাঙ্গা দিত না চাইতো না দিত সাইর বোনের হয়তো বোন আরা তিন ভাই আরা এটা ভাই বেড়াদার তিনজন বফুয়া বফুয়া মিলন মিলিয়ে সতেরো আঠারো জন আরা ফ্যামিলি সদস্য আছি।
আর শ্বশুর বাড়ি হল তো কুমিল্লা, ও তাকে তো শহর মাঝে গার্মেন্টসে চাকরি করে। ও মানে আইলে একদিন লাই তার একদম ঝগড়া বিবাদ করে আর আর শান্তির লাই আজ এই মিডিয়ার সামনে এসে তারা বুঝাই এতদিন ইতারা কোনো কিছু ন মানে, ইতারা আইনও ন মানে, কিছু ন মানে ইতারা।
হয়তো বোন তোমার আয় এই জাঙ্গা ঠিয়া প্রতি ঘন্টায় যেদিকে দশজনের মজিন রেট মজিন আয় তোমার সেম ঠিয়া দিয়ম, নতুবা তোমার বাইরে জাঙ্গা কিনে দিয়ম, নতুবা নহলে তুমি আজ জাঙ্গা জিনা চিনলে ফেলো, তারপর শান্তি চাই কি একটা অশৃঙ্খলা সৃষ্টি হবো, একটা ভবিষ্যৎ অদূর ভবিষ্যৎ সমস্যা হবো, ইয়ান শান্তি বলি রে আয় চাই। তারপরও বইনে গাছ জোরে কিছু বাইরের মানুষজন আনিয়ে রে রাতের আন্ধারা তো হাজ করার, দিনে তো হাজ করার ওয়ান ফোর্টি ফাইভ নমানের। তা আমার নাম মোহাম্মদ জিয়াউল হক, পিতা মৌলানা মাহবুব রহমান, সাং নাফড়া বাজার দক্ষিণ। আজ দীর্ঘদিন ওয়ান বিদেশ আসিলাম, দুই হাজার ষোলো সালত বিদেশ গেলাম, দুই হাজার একুশ সালত করোনার পরে বিদেশত আসি। আইয়ের জানিত পারে দি আর বোন আর চার বোন তিন ভাই, তা তিন ভাইয়ের মধ্যে একজন সৎ ভাই আছে, ওর নাম জাহেদ, বড় ভাইয়ের নাম আনিস, আর I Ziaul Haque. আর আজ আর হলদে চার বোন, চার বোনের মধ্যে দুই বোন আমেরিকা বিয়ে দিয়ে, আর দুই বোন উগ্র উগ্র বিয়ে বর্তমানে বিয়ে হলদে কুমিল্লা, আর উগ্র সন্দীপ, সন্দীপ এটা নাফারা বাড়ি করি গিয়ে কুমিল্লা হলাই বাড়ি করি গিয়ে নগরে নজানি, বিশেষ করে ও গার্মেন্টসের কাজ চুরি করে, ও জামাইও গার্মেন্টসত চুরি করে। তো মূলত বিষয় হল দি এরকম হতা আছে মানুষে হয় বোনের বাইয়ে জাঙ্গা নদের, তাই আর ফোকাস করতে চাই দিয়ে আই আর পরিষ্কার করতে চাই দিয়ে আসলে আই জনগণের কাছে এবং আর মানুষের কাছে ফোকাস করতে চাই দিয়ে আসলে আই বোনের জাঙ্গা দিত না চাইতো না দিত সাইর বোনের হয়তো বোন আর তিন ভাই আরা এটা ভাই বেড়াদার তিনজন বফুয়া বফুয়া মিলন মিলিয়ে সতেরো আঠারো জন আর ফ্যামিলি সদস্য আছি। আর তো জাঙ্গা হম জাঙ্গা ওদের টোটাল মিলিয়ে নয় ঘন্টা, আর এক ভাই জাঙ্গা ফাই দি আঠারো ফুট করিয়ে রে আঠারো ফুট করে জাঙ্গা ফাই আর ছ ফুট আর রাস্তা রাখি। তাহলে আঠারো ফুট জাঙ্গা যে আর ঘর বাড়ি নর বোন তুই জাঙ্গা দু ঘন্টা যাহাত তুই আর ভাই সৎ সৎ ভাই বা তুই দুই ঘন্টা জাঙ্গা কিনো, তুই আর জাঙ্গা আইন তো আর তোমার ডবল টিয়া দিও বোন, আর ডবল টিয়া দিব হই দিব হই আচ্ছা ঠিক আছে, কিন্তু হটিয়াই ন হয়। কিছুদিন পরে যাই চাই দিই দুই হাজার লাস্ট করি আমি তো দুই হাজার বাইশ মানে চব্বিশ সালের মনে হয় এক বছর পরে যাই সাথে মেডি ও মেডি পড়া শুরু করি। তো মেডি যখন পড়ার তখন আয় ওর হয়তো তুমি আরো জাঙ্গা বেচিব হইও, তুমি আর জাঙ্গা নবেচতে লাগবো, হয়তো না জাঙ্গা বেচতাম নয়। তো জাঙ্গা যদি নবেচিলে তখন আই থানার মধ্যে একটা অভিযোগ দিলাম, থানার মধ্যে বলছি ইন্ডিকেন্ডিং ব্যাপার আর তো জাঙ্গা হম আর তো জাঙ্গা চাই আই হই ওরা আই যে পরিমাণ মই জাঙ্গা যে দুনটা দি জাঙ্গা কিনে I double টিয়া দিয়ে জাঙ্গা না আর তো কিনলে আর জাঙ্গা ছোড়ো আর জাঙ্গা হম আর ঘর বানতে সমস্যা হয়ে কই তুমি বাইরে যেয়ে জাঙ্গা বাড়ি করো বাইরে জাঙ্গা লো। কিন্তু ও ইয়ান থানার বিচার ইয়ান ন মানে ন মানানোর ফরত দিয়ে আই এক মাস ওয়াইট করি তারপর মানানা চাই। এরপর দিয়ে আই একটা মামলা করি বাঁশখালী আদালত। বলে এখন মামলা ইয়ান করি দি মামলা ইয়ান যে একখানা ওই আগে পিছিয়ে সময় ইয়ান নোটিশ যাতে এখন তাহলে ওরা ইয়ানো মামলা করে দিয়ে ইয়ানো ওরা ন মানের। এরপর দিয়ে আই আবার আরেকখান এই বাঁশখালী ইয়া দে চিটাগাং ফোর্টের মধ্যে ওয়ান ফোর্টি ফাইভ আননি ওয়ান ফোর্টি ফাইভ আননি। এরপর দিয়ে আনানো ফরত দিয়ে তারপর হয়ে বোন তোমার আই এই জাঙ্গা টিয়া প্রতি ঘন্টায় যেদিকে দশজনের মজিন রেট মজিন আয় তোমার সেম টিয়া দিয়ম, নতুবা তোমার বাইরে জাঙ্গা কিনে দিয়ম, নতুবা নহলে তুমি আজ জাঙ্গা জিনা চিনলে ফেলো, তারপর শান্তি চাই কি একটা অশৃঙ্খলা সৃষ্টি হবো, একটা ভবিষ্যৎ অদূর ভবিষ্যৎ সমস্যা হবো, ইয়ান শান্তি বলি রে আয় চাই। তারপরও বইনে গাছ জোরে কিছু বাইরের মানুষজন আনিয়ে রে রাতের আন্ধারা তো হাজ গড়ের দিনে তো হাজ গড়ের ওয়ান ফোর্টি ফাইভ ন মানের তাই তোলাই আজ ইয়া ইয়েন দি মিডিয়ার সামনে আইরে হতাং হয়ে দিয়ে আয় আসলে জাঙ্গা দিত স্যার আমরা হ্যাঁ এখনো প্রস্তুত আছি বোনের জাঙ্গা আর দশজন মজিন আইন অনুযায়ী যেদুন টিয়া হয় প্রয়োজন আয় ডবল টিয়া দিও, যেদুন টিয়া মূল্যায়ন করে আয় দুনটা ডবল টিয়া দিও, তারপর শান্তি চাই শান্তি চাই দেওয়ার ইয়ে নল্লা বলি আয় আয় আজ ইয়ে মিডিয়ার মাধ্যমে মিডিয়ার সামনে আসছি।
সমস্যা তোর কি ওরা যে মানে ওর বা শ্বশুর বাড়ি হল কুমিল্লা, ও তাকে তো শহর মাঝে গার্মেন্টসে চাকরি করে। ও মানে আইলে একদিন লাই দেয় ওদিন ঝগড়া বিবাদ করে আর লই আর আর নির্যাতন করে আর আর পারিবারিক বিষয় ধরিয়ে গালি গালাজ করে। এ ব্যাপারে তো আর আগেও তার স্বামী মানে আরো দীর্ঘ যখন ঘর বান্ধিব আরো বেশি নইব ইয়ানালাই আর মানে মিডিয়ার সামনে এসে দি ও যদি ঘর কাম বাইরে করে বাঁধে টিয়া পয়সা লইয়ারে তো এখানে শান্তি হইব, সহ্য ফজ্জত কম হইব।
তোমার এলাকার শান্তি চান।
এলাকার আর শান্তির লাই আজ এই মিডিয়ার সামনে এসে তারা বুঝাই এতদিন ইতারা হনো কিছু নমানে, ইতারা আইনও নমানে, কিছু নমানে ইতারা ইতারা আইনও নমানে।
আয় ওসি সাহেব একটা ভাঙিয়ে দিল বিচার হই দে তোমার তুমি জিয়া তিন ঘন্টা জায়গা বাইরে কিনে দাও, কিন্তু ও হদা জাঙ্গা লইতাম না বাইরে ঘর একটা ভাঙ
হ্যাঁ তো ইতারা আর আজ আর হাজব্যান্ডা আর হাজব্যান্ডা ইতারা বইনের বইনের ন টাকার বইনের বইনের ন্যায্য মূল্য তুন দশজনের রেট তুন বাড়াই দিব হদ্দে টিয়া ঠকার ন টাকার।
তারপরে তো না মানে
তারপরেই তারা না মানে তারা হয়তো আরা গা জোরে ঘর বাইন্দুম আরা বড় বিটার থাকতুম মানে আরালো সহ্য ফজ্জত করি পেলাই বড় বিটাত আইয়ারা গালাগালি করি পেলাই বাই বইনের নির্যাতন করি পেলাই ইতারা রাইয়ের দে।
ও আয় আয় আজি তারিখ এখনো এখনো প্রস্তুত আছি যেটুকুন টিয়া দশজন মানুষ দুইজন পাঁচজন পাঁচজন দশজন মানুষের যেদূর যেদূর ডিসিশন দেয় যেদুন টিয়া মূল্য আয় দুনটিয়া দিবার প্রস্তুত আছি। এবং ও মেডিতের পরে ইউনিটিও দিয়ম, ওর যেদুন অংশ এটা আছে এদু এতিমবার অংশ সেম রোড তো না জাঙ্গাবার কিনে দিম, তারপর শান্তি লে চাই।
তারা পুলিশের না জানান, পুলিশ গেলে
আর পুলিশে জানাই পুলিশে ওয়ান ফোর্টি ফাইভ চলের এর পরে দি গত লাতি ফুতে লাতি রাতে হাম করে আয় বাঁধা দি বাঁধা দেওয়ার পরে দি পুলিশ গিয়ে আয় সাতটার তুতে পুলিশের কল দি পুলিশ গিয়ে রাতের এগারোটা বাজে এগারোটা বাজে এবার আগে দি কি কি যায় কি হারানো জানি না, তার হাত বন্ধ করে গিয়ে তখন পুলিশ গিয়ে এদিকে একবার
আজি দিনে তো করে।
হাসিস না করে পুলিশ।
হাসাস হওয়ার পরে পুলিশ যায়, আয় ফোন দিই হাসাস হওয়ার পরে পুলিশ যায়। এরপর দিও আজ সকালবেলা একখান বড় ধরনের একটা দুর্ঘটনা কিন্তু মারামারি সম্ভাবনা বেশি আছে নাই, আর এতে কি বলি এর মারামারি ন হয় ওই বেশ আজ এ হলে দুই দিন পরে হবো মারামারি, কিন্তু অবশ্যই তারা যেভাবে অত্যাচার ঘরের মানুষজন লই এরা ফোয়াশান আছে, এরা স্বামী সন্তান আছে, বুম বোন লই এরা যুদ্ধ করে। বাড়ি ওর বাড়ি কুমিল্লা আর গরুর বাড়ি সন্দীপ এবং বগুন আইরে আর আল্লাহ এটা যুদ্ধ করেছে। আর আর দুইজন মাত্র, আর তো আর হনে খেয়ে নেই এটা।
ওনার মানে মূল বক্তব্য তো হয়তো বিড়ে মেয়ে তারা থাকুক নতুন থাকুন,
আর নইলে আর থাকবে আর হতল দি আর সোজা হতল দি ওইলে আর আর ঠিয়া দি বেশি গেলে তারা আর ন্যায্য মূল্য দিয়ম, আবার নইলে জলে জাঙ্গা কিনে দিয়ম, নইলে আর আর বেশি ফেলাইব, নতুবা আর কেন তারা কিনে ফেলে আর তো বাইরে যাবি।
অর্থাৎ ওনারা ভবিষ্যৎ না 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 অতীত যেভাবে দেখুন ইতারা ওনারা কি নব
ভবিষ্যৎ লাই আই হ্যাঁ নইব
নইব, এক
আর এক নব মানে
নইব এক নইব।
নইব।
মনোভাব।
আই আনলা ও আই ওদের বসে আর বয়স আটচল্লিশ বছর আর ছ বছর পাইছি, আর পয়সা আর দুয়ো মাত্র আছে, দু মাইয়া আছে।
জি।
আই দেখি তো ভবিষ্যতে আর সংঘর্ষ হবো, ভবিষ্যতে আর খারাঙ্গাল হবো। আই তো বাঁচি পেলা বলে করতে চাই দি।
Dekho banshkhali, দৃশ্যমান বাঁশখালীর প্রতিচ্ছবি।